আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন যে তোমাদের ক্লাসটা দেখাবো এটি সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের একটি ক্লাস, অনুশীলনী চার পয়েন্ট দুই এর উনিশ, বিশ এবং একুশ নম্বর অঙ্কের সমাধান করে তোমাদেরকে দেখাবো। আমি গত ক্লাসে আঠারো পর্যন্ত সমাধান করে তোমাদেরকে দেখিয়েছিলাম। তাহলে চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা অঙ্কগুলো দেখি, অঙ্কগুলোর সমাধান করা দেখি। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে উনিশ, বিশ এবং একুশ নম্বর অঙ্ক রাশি আমি তুলে উঠায় রাখছি। এখানে বলা হয়েছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। তাহলে প্রথমে দেখো উনিশ নম্বরটা, উনিশ নম্বরটা আছে প্রথম রাশি, প্রথম রাশি আছে ষোলো পি ফোর মাইনাস একাশি কিউ ফোর। এই প্রথম রাশিকে ভাগ করবো হচ্ছে দ্বিতীয় রাশি দিয়ে, দ্বিতীয় রাশি আছে two P plus three Q. তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভাগ করার সময় প্রথমে যেটা আমরা করব সেটা হচ্ছে প্রথম রাশির প্রথম পদকে দ্বিতীয় রাশির প্রথম পদ দিয়ে আগে ভাগ করে ভাগফলটা বের করব, তারপরে সেই ভাগফল দিয়ে দ্বিতীয় রাশিকে গুণ করব। তাহলে ষোলো পি ফোর বাই হচ্ছে টু পি, টু পি দিয়ে ভাগ করব। এখন দেখো ষোলোকে দুই দিয়ে ভাগ করলে হবে আট, আর এখানে আছে পি, পির পাওয়ার উপরে আছে ফোর, নিচে আছে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে ফোর থেকে ওয়ান বাদ দিলে থ্রি, তাহলে এইট পি থ্রি। তাহলে এইট পি থ্রি দিয়ে এখন এইট পি থ্রি ভাগফলে হবে। এখন এইট পি থ্রি দিয়ে আমি দ্বিতীয় রাশিকে গুণ করব। দেখো আট দুগুণা ষোলো, পি থ্রি আর পি গুণ করলে হচ্ছে পি ফোর, তারপরে প্লাস আট আর তিন গুণ করলে হচ্ছে তিন আট, তিন আটটা চব্বিশ, পি থ্রি আর হচ্ছে কিউব বসে যাবে। এরপরে দেখো চিহ্ন পরিবর্তন করবে, এখানে প্লাস আছে তাহলে এখানে মাইনাস, এখানে প্লাস আছে এখানে মাইনাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে প্লাস ষোলো পি ফোর আর মাইনাস ষোলো পি ফোর বিয়োগ করলে শূন্য হবে। এরপরে এখানে আছে দেখো মাইনাস চব্বিশ P cube P three cube, এরপরে এই উপরে মাইনাস একাশি কিউব ফোর, এটা নিচে নামায় নিয়ে আসবো। তারপরে দেখো এখন এখন আমরা আবার এই প্রথম রাশির এর এই এই পদটাকে দিয়ে এটার প্রথম পদ দিয়ে ভাগ করব, তারপরে সেই ভাগফল দিয়ে দ্বিতীয় রাশিকে গুণ করব। তাহলে এখানে দেখো মাইনাস চব্বিশ পি থ্রি কিউবকে ভাগ করব হচ্ছে টু পি দিয়ে। তাহলে দেখো মাইনাস চব্বিশকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে বারো, পি থ্রি আর পি ওয়ান বিয়োগ করলে হচ্ছে পির পর থ্রি আর পির পর ওয়ান, তাহলে থ্রি আর ওয়ান বিয়োগ করলে পি টু, আর কিউবটা বসে গেল। তাহলে আমরা ভাগফলে লিখবো মাইনাস বারো পি স্কোয়ার কিউব। এখন মাইনাস বারো পি স্কোয়ার কিউব দিয়ে দ্বিতীয় রাশিকে গুণ করব। তাহলে দেখো মাইনাস, এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, চিহ্ন নয় মানে প্লাস আছে, তাহলে বারো দুগুণা চব্বিশ, পি স্কোয়ার আর পি গুণ করলে হচ্ছে পি কিউব, আর কিউব বসে গেল, এখানে এখানে কিউব আছে। এবার এই মাইনাস আর এই প্লাসে হবে মাইনাস, এখানে বারো আর তিন গুণ করলে হচ্ছে তিন বারো ছত্রিশ, পি স্কোয়ার, পি স্কোয়ার একটা আছে, তাহলে পি স্কোয়ার কিউব আর কিউব কিউব আর কিউব গুণ করলে হচ্ছে কিউব স্কোয়ার। এরপরে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে মাইনাস আছে প্লাস দিব, এখানে মাইনাস আছে প্লাস দিব, চিহ্ন পরিবর্তন করলাম। এরপরে দেখো এইটার এইটা একই, প্লাস মাইনাসে শূন্য হয়ে যাচ্ছে। এরপরে দেখো এখানে আছে ছত্রিশ, ছত্রিশ পি স্কোয়ার কিউব স্কোয়ার, তাহলে উপরের একাশিটা এখানে লিখবো, একাশি কিউব ফোর। এরপরে ছত্রিশ পি স্কোয়ার কিউব স্কোয়ার দিয়ে এই টু পি দিয়ে ভাগ করব এবং সেই ভাগফল দিয়ে আবার দ্বিতীয় রাশিকে গুণ করবো একই নিয়মে। তাহলে দেখো ছত্রিশ পি স্কোয়ার কিউব স্কোয়ার দিয়ে যদি টু পি ভাগ করি কত হয় দেখো, ছত্রিশকে দুই দিয়ে ভাগ করলে হবে আঠারো, আর পি এখানে পাওয়ার দুই আছে, এখানে ওয়ান আছে, তাহলে বিয়োগ করলে হবে না পি ওয়ান, পি লিখলেই হবে। এরপর আছে কিউব স্কোয়ার, কিউব স্কোয়ার থেকে যাচ্ছে, তাহলে কিউব স্কোয়ার বসে যাবে ওখানে। তাহলে ওখানে এখানে ভাগফলে লিখবো, যেহেতু এটা প্লাসে আছে তাহলে এটা প্লাসে হবে, প্লাস আঠারো পি কিউব স্কোয়ার, আঠারো পি কিউব স্কোয়ার। এরপরে দেখো এখন আঠারো পি কিউব স্কোয়ার দিয়ে এই দ্বিতীয় রাশিকে গুণ করবো, তাহলে আঠারো আর দুই গুণ করলে হচ্ছে ছত্রিশ, পি আর পি গুণ করলে হচ্ছে পি স্কোয়ার, আর কিউব স্কোয়ার আছে একটা, কিউব স্কোয়ার এখানে বসে যাবে। এরপর আছে এখানে প্লাস, এখানে প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস, প্লাস হচ্ছে আঠারো আর তিন যদি গুণ করি, তিন আটটা চব্বিশের চার, হ্যাঁ হাতে হলো দুই, তিন হাতে তিন আর দুই পাঁচ, চুয়ান্ন হচ্ছে, তিন আঠারো চুয়ান্ন, চুয়ান্ন পি আর কিউব আর কিউব স্কোয়ার গুণ করলে কিউব থ্রি। এরপরে আবার চিহ্ন পরিবর্তন করবো, দেখো এখানে প্লাস আছে মাইনাস দেবো, এখানে প্লাস আছে মাইনাস দেবো। এরপরে কি হয় দেখো, এই প্লাস ছত্রিশ পি স্কোয়ার কিউব স্কোয়ার আর মাইনাস ছত্রিশ পি স্কোয়ার কিউব স্কোয়ার বিয়োগ করলে শূন্য হবে। এখন এখানে আছে চুয়ান্ন এখানে আছে মাইনাস চুয়ান্ন পি কিউব থ্রি, উপরের থেকে এটা নিয়ে আসলাম, মাইনাস একাশি কিউব ফোর নিয়ে আসলাম। এরপরে দেখো এই মাইনাস চুয়ান্ন পি কিউব থ্রিকে যদি এইটা এই প্রথম পদকে দ্বিতীয় রাশির প্রথম পদ দিয়ে ভাগ করি কত হয় দেখো, মাইনাস চুয়ান্ন P cube three by two P, তাহলে মাইনাস হবে প্রথমে, এখন চুয়ান্নকে দুই দিয়ে ভাগ করলে হবে সাতাশ, পি আর পি এটা বাদ চলে যাচ্ছে, যেহেতু পি ওয়ান মাইনাস ওয়ান পির পর ওয়ান মাইনাস ওয়ান বিয়োগ করলে হবে শূন্য, পি জিরো সমান ওয়ান, এখন কিউব থ্রিটা থেকে যায়, তাহলে ভাগ করলে হবে মাইনাস সাতাশ কিউব থ্রি, মাইনাস সাতাশ মাইনাস সাতাশ কিউব থ্রি, তাহলে মাইনাস সাতাশ কিউব থ্রিকে দ্বিতীয় রাশি গুণ করবো। দেখো মাইনাস এই মাইনাস আর এই প্লাসে মাইনাস সাতাশ, সাতাশকে দুই দিয়ে গুণ দিলে হচ্ছে চুয়ান্ন, পি কিউব থ্রি বসে গেল। এরপর আসছে দেখো এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাস মাইনাস, দেখো সাতাশকে যদি তিন দিয়ে গুণ দিই তাহলে হবে একাশি, তিন সাতাশ এবং একাশি, কিউব ওয়ান আছে এখানে কিউব আছে এখানে কিউব থ্রি আছে, তাহলে গুণ করলে হবে কিউব ফোর। এরপরে চিহ্ন পরিবর্তন করব, এখানে প্লাস মাইনাস আছে এখানে প্লাস দেবো, এখানে মাইনাস আছে এখানে প্লাস দেবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে এখানে উপরে যেটা আছে নিচেও সেইটাই হয়েছে, কিন্তু একটা মাইনাস আর একটা প্লাস, তাহলে বিয়োগ করলে জিরো হবে। এখানেও তাই, দেখো মাইনাস একাশি কিউব ফোর প্লাস একাশি কিউব ফোর, তাহলে বিয়োগ করলে জিরো হবে, তাহলে দুইটাই জিরো হবে, তাহলে এখানে জিরো দিলাম। এখন দেখো তাহলে আমরা উনিশ নম্বরের ভাগফল পেলাম এইটা, তাহলে নির্ণয় ভাগফল, তাহলে অতএব নির্ণয় ভাগফল সমান কত হচ্ছে এইট পি থ্রি মাইনাস বারো পি স্কোয়ার কিউব প্লাস আঠারো পি কিউব স্কোয়ার মাইনাস সাতাশ কিউব থ্রি, এটাই হবে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করি উনিশ নম্বর অঙ্কটা তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। এরপরে আমরা চলো বিশ নম্বর অঙ্কটা দেখি। এবারে আমরা বিশ নম্বর অঙ্কটা দেখি। দেখো বিশ নম্বর অঙ্ক দেখো, প্রথম রাশি আছে চৌষট্টি মাইনাস এ ফোর, তাহলে চৌষট্টি মাইনাস এ ফোর আছে, তাহলে এটাকে আমরা সাজিয়ে লিখবো। তাহলে মাইনাস এ থ্রি প্লাস চৌষট্টি, এই চৌষট্টির আগে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে এটা আমরা আগে নিয়ে আসলাম, আর প্লাস চৌষট্টিটা মাইনাস এটা আগে আগে নিয়ে আসলাম, মাইনাস এ কিউবটা, আর পরে লিখলাম হলো চৌষট্টি, সাজিয়ে লিখলাম। এইবার প্রথম রাশিকে আমরা ভাগ করবো দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আছে A minus four, A minus four দিয়ে আমরা ভাগ করব। তাহলে আমরা প্রথম রাশির প্রথম পদ দিয়ে আগে দ্বিতীয় রাশির প্রথম পদ ভাগ করে দেখি ভাগফল কত আসে এখানে। তাহলে A A minus A cube by A, এটা ভাগ করলে হবে মাইনাস, এরপর থ্রি আছে আর এরপর ওয়ান আছে, তাহলে থ্রি থেকে ওয়ান বাদ দিলে টু হবে, তাহলে এ স্কোয়ার। তাহলে এখানে ভাগফলে হবে এ স্কোয়ার, এ স্কোয়ার দিয়ে এখন এই দুইটার গুণ করবো, তাহলে ও মাইনাস এ স্কোয়ার হবে, মাইনাস এ স্কোয়ার, ভাগফল হবে minus A square, minus A square, minus A square আমরা এর যদি গুণ করি তাহলে মাইনাস এ থ্রি আসছে, আর এই মাইনাস আর এই মাইনাসে প্লাস আসছে, এই মাইনাস এ মাইনাসে প্লাস ফোর, আর এ স্কোয়ার গুণ করলে ফোর এ স্কোয়ার। এরপরে দেখো মাইনাস আছে, চিহ্ন পরিবর্তন করব, এখানে প্লাস আছে, চিহ্ন পরিবর্তন করে মাইনাস দিলাম, তাহলে দেখো এইটার এইটা বিয়োগ করলে শূন্য হবে। এখন এখানে আছে মাইনাস ফোর এ স্কোয়ার আর এই প্লাস চৌষট্টি নিচে নিয়ে আসলাম। দেখো এরপরে মাইনাস ফোর এ স্কোয়ারকে এ দিয়ে ভাগ করব, দ্বিতীয় রাশির প্রথম পদ দিয়ে ভাগ করব, ভাগ করে ওই ভাগফল দিয়ে দ্বিতীয় রাশিকে আবার গুণ করবো, তাহলে four minus four A square by A, তাহলে মাইনাস দেখো ফোর হককে ফোর হয়ে গেল, আর এখানে পাওয়ার আছে এ টু আর এখানে আছে ওয়ান, তাহলে টু মাইনাস ওয়ান বিয়োগ করলে হবে এ, এ ওয়ান হবে এ, তাহলে এখানে ভাগফল হবে মাইনাস ফোর এ, ভাগফল হবে মাইনাস ফোর, তাহলে মাইনাস ফোর দিয়ে আমরা দ্বিতীয় রাশিকে গুণ করব। তাহলে মাইনাস ফোর এ দিয়ে যদি দ্বিতীয় রাশি গুণ করি তাহলে প্লাস মাইনাস মাইনাস হচ্ছে ফোর এ আর এ গুণ করলে এ স্কোয়ার, মাইনাস মাইনাসে প্লাস ফোর আর ফোর গুণ করলে ফোর, হ্যাঁ মাইনাস, এখন মাইনাস আর মাইনাসে প্লাস হলো, ফোর আর ফোর গুণ করলে চার চারে ষোলো এ। এরপরে দেখো চিহ্ন পরিবর্তন করবো, এখানে মাইনাস আছে তাহলে প্লাস দেবো, এখানে এখানে প্লাস আছে তাহলে মাইনাস দেবো, তাহলে মাইনাস ষোলো, এটা এটা বিয়োগ করলে জিরো হয়ে যাবে, তাহলে মাইনাস ষোলো এ প্লাস চৌষট্টি নিচে নিয়ে নামায় নিয়ে আসলাম। এরপরে দেখো মাইনাস ষোলো, ষোলো এটাকে ভাগ করবো এটার প্রথমটা দিয়ে, প্রথম পদ দিয়ে এ দিয়ে, তাহলে মাইনাস ষোলো ষোলো এ ভাগ করলে এ জিরো হচ্ছে পাওয়ার, এর পাওয়ার ওয়ান এর পাওয়ার ওয়ান, তাহলে ওয়ান ওয়ান বিয়োগ করলে এ জিরো হচ্ছে, এ জিরো সমান কি ওয়ান, তার মানে ওয়ানকে যদি ষোলো দিয়ে গুণ দিই তাহলে মাইনাস ষোলোই হচ্ছে। তাহলে এখানে উত্তর হবে কি ভাগ ফলে মাইনাস ষোলো। এখন মাইনাস ষোলো দিয়ে আমরা দ্বিতীয় রাশিকে গুণ করব। দেখো মাইনাস ষোলো আর এ যদি গুণ করি তাহলে মাইনাস ষোলো এ, আর মাইনাস মাইনাসে প্লাস ষোলো আর চার গুণ করলে চৌষট্টি। এখন চিহ্ন পরিবর্তন করবো, এখানে মাইনাস আছে প্লাস দেবো, প্লাস আছে মাইনাস দেবো। এখন দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আছে মাইনাস ষোলো এ, নিচে আছে প্লাস ষোলো এ, তাহলে বিয়োগ করলে জিরো হবে। উপরে আছে প্লাস চৌষট্টি, নিচে আছে মাইনাস চৌষট্টি। কারণ যখন আমরা চিহ্ন পরিবর্তন করব তখন উপরের এই চিহ্নটার কিন্তু কোনো দাম নাই, দাম থাকবে না, কাউন্ট করতে হবে নিচেরটা। তাহলে এখানেও জিরো হচ্ছে, তাহলে শূন্য। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো বিশ নম্বরের ভাগফল হচ্ছে কত, দেখো নির্ণয়, নির্ণয় ভাগফল minus A square minus four A minus ষোলো। তাহলে।